ওই এটা সীসা, সীসা।
মানে এখানে কি দেওয়া? ও, ওজন কম আছিল এগুলো না?
ওজন কম আছিল, এটা খুলিয়া।
হ্যাঁ, আর অ্যাকুরেট মেজারমেন্টে আপনারা দিতেছেন।
পুরান সীসাটারে খুলিয়া তারপরে আবার গালাইয়া এটারে ইয়ে করা হয়েছে।
আচ্ছা, তো এরকম কি মানে বরাক ভ্যালিতে প্রচুর এরকম আছে?
প্রচুর আছে।
প্রচুর আছে না? ও, আপনার কি নাম?
আমার বকুল চক্রবর্তী, ভালো নাম কানন বিহারী চক্রবর্তী।
আচ্ছা, কোন জায়গায়? কোন জায়গায় বাসা?
Licence holder.
কোন জায়গায় বাসা?
বাসা সীমা রোড, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, প্রচুর আছে এরকম না? আচ্ছা, আচ্ছা।
নমস্কার, NE24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ওজনের দাঁড়িপাল্লা ও ওজনের পাথর ঠিক সময়ে রিনিউ না করলে হতে পারে 5000 টাকা জরিমানা ও হাজতবাস। মঙ্গলবার অর্থাৎ 16ই জুলাই লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট কমিশনারের অফিসে গিয়ে জানা যায় অনেক বিষয় ও কিভাবে অসাধু ব্যবসায়ীরা লোককে ঠকায় ও ওজনে কম দিয়েও নকল ওজনের পাথর দিয়ে পরিমাপে ঠকায় অসাধু ব্যবসায়ীরা। জিনিসপত্র, চাল, ডাল, সবজি, মাছ থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী আমরা ক্রয় করে থাকি বাজার অথবা দোকান থেকে, কিন্তু আমরা কি তার সঠিক পরিমাণে মূল্য অনুপাতে পাই তা জানার জন্য সংবাদ প্রতিনিধি রাজু দে শিলচরের মেট্রোলজি ডিপার্টমেন্টের অফিসে গিয়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনার বিএন দাসের সঙ্গে কথা বলেন এই বিষয়ে এবং জানতে পারেন পরিমাপের বিষয়ে যদি কোনো অসাধু ব্যবসায়ী স্বচ্ছ না থাকেন বা কোনো ঠকবাজি করেন জিনিসপত্র বিক্রয় করার সময়, তাহলে তার বিরুদ্ধে 5000 টাকা পর্যন্ত জরিমানা ও হাজতবাসও হতে পারে। আসুন দেখে নেওয়া যাক পরিমাপের বিষয়ে কিছু দৃশ্য সংবাদ প্রতিনিধি রাজুদের ক্যামেরায়। আপনারা দেখছেন NE24 channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আপনাদের যে ইন্সপেক্টররা যখন ধরে, কোনো মাপে কমতি থাকে, তো কি কি ভাবে ফাইন হয় একটু আমাদেরকে বলে দিন।
হুম। হুম। আমাদের যেটা যখন কেস ধরে, ধরেন যদি কেউ সময় মতে সত্য নিরূপণ না করে, তাহলে আমরা ওদের বিরুদ্ধে কেস রেজিস্টার করি।
হুম। হুম হুম। আচ্ছা।
আর ওই কেস রেজিস্টারের জন্য ধরেন দুইটা রাস্তা থাকে, কোনো পার্টি চ্যালেঞ্জও করতে পারে।
পাথরের যদি বা ওজনের যদি মাপ কম থাকে,
মাপ না, ধরেন এই সিল না থাকে, বা মাপ কম থাকে, এটা আমরা সবই আমরা ধরতে পারি, কিন্তু সময় মধ্যে সত্য নিরূপণ করতে লাগে।
সিল না থাকে, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
আজকাল দাগাপাল্লার মানে ভ্যালিডিটিটা 24 মান্থ।
আচ্ছা।
12 মাস, আগে ছিল 12 মাস, এখন মানে 24 মাস অন্তর অন্তরে করতে লাগে।
আচ্ছা।
আর ওই যে 24 সেকশন ভায়োলেশন হয়, তার ফাইন হয় 5000।
5000 পর্যন্ত ফাইন হয়?
ফাইন একদম ফিক্স ফাইন।
আচ্ছা, রিনিউ না করলে বা ওজন যদি কম থাকে, যেমন 1 কেজি একটা পাথর বা 500 গ্রামের পাথর, ওজন যদি কম থাকে তখন কি 5000 পর্যন্ত?
হ্যাঁ। হ্যাঁ, না, হ্যাঁ। ওজন কম থাকে মানে ও রিনিউ করা যায়, আর টাইম মধ্যে যদি রিনিউ করছে কম থাকতে পারে না।
আচ্ছা, রিনিউ করলে কম থাকতে পারে না?
ওইটা হ্যাঁ, কম থাকতে পারে না।
রিনিউ না করলে মানে কম থাকতে পারে, তখন 5000 পর্যন্ত ফাইন হতে পারে।
কম থাকতে পারে। হ্যাঁ, 5000। আর সেকেন্ড অফেন্স হলে তার 6 মাস জেল আছে।
আর কোনো ধরনের আর কোনো ধরনের
উইদিন 3 ইয়ার্সের মধ্যে যে আবার রিনিউ না করে।
কোনো ধরনের সাজা হতে পারে আর ফাইন ছাড়াও, না শুধু ফাইনই?
ও আছে 6 মাস পর্যন্ত জেল আছে, সেকেন্ড অফেন্স।
6 মাসের মতো জেলও আছে।
না না, সেকেন্ড অফেন্স হলে আবার 3 বছরের ভিতরে আবার তোমার ভুল করলে ওই ফাইন
হ্যাঁ হ্যাঁ, ও সেকেন্ডে যদি করে তাহলে আবার জেল হতে পারে।
Not company.
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি আপনাদের সঙ্গে কোঅপারেশন করে না, না আমি রিনিউ করাবো না, তখন আপনারা কি করতে পারেন?
হ্যাঁ, তো অফিসে আমরা কেস ধরি, আইন মতে আমরা কেস রেজিস্টার করি।
কে? আচ্ছা।